Hello everyone, welcome back to my channel.
everyone,
তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি।
হাতটা উঠিয়ে নিলাম।
তো আজকের দিনে মানে উদ্বোধন হচ্ছে অযোধ্যা রাম মন্দির। তো সেই উপলক্ষে আমরাও মানে বাড়িতেই একটু প্রদীপ ধরাবো, এই জন্য কাদা নিয়েছি আর মোমবাতি দিয়ে প্রদীপ দিয়ে সন্ধ্যাবেলা আমরা একটু মানে বাড়িতেই জ্বালাবো। আর আমাদের এই পাশের এখানেই মানে মাইক বাজছে, ওখানে গীতা পাঠ হবে, খিচুড়ি হবে, ওই উপলক্ষেই ওখানে গীতা পাঠ হবে।
ওখানে মানে যে অযোধ্যা রাম মন্দির যে উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে,
তো এখন মাইকটা বন্ধ আছে, এতক্ষণ বাজছিল, আর এখন গানের দল গেছে বলে গান করবে বলে সেই জন্য। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে ওই এখনই হবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাহলে ভাগবো কি কখন হবে? ও
আর আমরা ততক্ষণে প্রদীপটা তৈরি করি, তোমাদেরকেও দেখাবো আমরা প্রদীপটা গড়াবো এখানে,
তো তোমরা স্কিপ না করে পুরো ফুল ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে।
বুঝতে পারবে। আর আজকে সত্যি কথা বলতে বিশেষ একটা দিন, আমাদের কাছে খুব মানে খুবই ভালো লাগছে আর খুবই আনন্দ হচ্ছে। তো আমরা ওখানে যাব, একটু পরে যাব, আমরা এখন যাব না, আমরা আগে প্রদীপটা গড়িয়ে তারপরে যাব। তো চলো
শুকোতে দেবো, কারণ সবার প্রদীপ বানানো হয়ে গেছে, শুকানো হয়ে গেছে, আমাদের এখনো হয়নি।
তো চলো প্রদীপটা গড়িয়ে নিই।
তো আমি বললাম ছাদের উপরে বসে বসে যে প্রদীপগুলো বানিয়ে নিই, তা মানে তখন হচ্ছে প্রদীপটা বানাতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ প্রদীপটা বানাইনি তখন, আমরা বলেছি ঠিকই কিন্তু প্রদীপটা বানাইনি। আমরা চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি প্যান্ডেলটা করা হয়ে গেছে, মানে উপরে তিরপল দেওয়া হয়ে গেছে, ঠাকুর মন্দিরে ঠাকুরটা তুললাম। তারপরে দেখো এখানে সবাই পাড়ার মানে কাকিমা, জেঠিমা, মাসিমা সবাই মিলে হচ্ছে ওখানে সব সবজিগুলো কেটে নিচ্ছে, তা রান্না বসাবে সেই জন্য খিচুড়ি বসাবে। তো আমি আগে তো ওইগুলোই একটু দেখতে গেলাম। তো গিয়ে দেখি সব অনেক কিছু মানে কাটা হয়ে গেছিলো, আর তাও কাটছিলো, মানে অনেক সবজি তো পাড়ার সব মানে সব লোকজনই আসবে খিচুড়ি খেতে, তো তার জন্য সব সবজি টবজি সব কেটে নিচ্ছিলো, সব ধুয়ে ধুয়ে দিচ্ছিলো। আর ওদিকে রান্না বসাবে, একটু দেরি হয়ে যাবে বলে সেই জন্য আগে তরকারিগুলো কেটে নিল। তো আমরা দেখে চলে আসলাম বাড়ি।
দেখো এখানে কাদা আর জল নিয়ে বসে পড়েছে, দেখো চোখ মুখ কেমন করছে দেখো। আর এই দেখো প্রদীপ, আর দেখো প্রদীপ বানাতে বসে পড়েছে, দেখো কাদা
মুখে রোদ্দুর লাগছে, আমি তোমাকে কি বলছি, মুখে রোদ্দুর লাগছে, ভালো লাগছে না এটা দেখতে।
তো না লাগলো লাগলো, আমার তো মানে বলতে হবে না। দেখো কাদা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো প্রদীপ দেখাচ্ছি একটা গড়িয়েছে, আমাকে হাত দিতে দিল না, ঠিক আছে, নিজেই একাই একশো গড়াক প্রদীপ, আমি ভালো বসে বসে শুধু বক বক করি। তো বন্ধুরা প্রদীপগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে।
আমি তো আর্টিস্ট না যে প্রদীপগুলো অতটা ভালো হবে গাইস,
ও না না, তুমি ভালোই গড়াচ্ছ,
ভালো হচ্ছে।
হুম খুব সুন্দর হচ্ছে। তো চলো প্রদীপগুলো আগে গড়ানো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো গাইস, এ দেখো প্রদীপগুলো বানানো হয়ে গেছে। আর এ দেখো প্রদীপগুলো, এই প্রদীপগুলো সব থেকে বেশি সুন্দর হয়েছে। আর প্রদীপগুলো তৈরি করে থালাতে শুকোতে দিয়েছি। আর এখানে একটা প্রদীপ বানিয়েছে, তোমরা হয়তো নিশ্চয়ই হাসবে দেখে, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমি বলেছি আমি বানাই, কিন্তু না, দেখো। তো যাই হোক, ওটা নিউ স্টাইলের প্রদীপ। আর এখানে সত্যি করেই প্রদীপটা বানানো হয়ে গেছে। আমি প্রদীপটা এখন রোদ্দুরে রেখে দিয়েছি, যেটুকু রোদ আছে সে রোদ্দুরেই শুকিয়ে যাবে।
তার জন্য তৈরি হয়ে নিচ্ছি। আবার তো প্রদীপটা জ্বালাতে হবে না, আর এখন উনি পড়তে যাবে, ঠিক আছে, সেই জন্য প্রদীপটা গড়িয়ে থুয়ে উনি রেখে পড়তে যাচ্ছে। প্রদীপ বানিয়ে দেখো ঝিমোচ্ছে, এখন যাবে প্রাইভেটে পড়তে, তাই তো?
বলছিলাম না আমাকে না, আমার হলো যদি পাঁচটার সময় যাই তাহলে সাতটার সময় যাই, কারণ দু ঘন্টাই তো পড়াই। আর হলো যদি চারটার সময় যাই তাহলে আজকে তো স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আজকে চারটার সময় যাবো, ছটার সময় ছুটি চলে আসবো।
নাচ হয়ে গেল, এখানেই পড়া হয়ে গেল আর এখানেই নাচ হয়ে গেল। তার এখন
পড়তে যাবো চারটে, এখন কটা বাজে একটু দেখো।
সেটা দেখছি এখন কটা বাজে, দাঁড়াও একটু দেখে নিই। এখন বাজে তিনটে পঁচিশ। তো বন্ধুরা আবার একটু পরে যখন প্রদীপটা জ্বালাবো তখন তোমাদের সাথে দেখা করবো, আর ওখানে খিচুড়ি খেতে যাবো তখন তো হবেই। তাই চলো তারপরে প্রদীপটা বানানোর পরে আমরা আবারও চলে গেছিলাম মন্দিরে।
তখন চলো।
মন্দিরে গিয়ে দেখি ওখানে গান শুরু হবে, তো তার জন্য সব ওখানে গোছানো হয়ে গেছিলো, গানের দলও চলে গেছিলো। দেখো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, আর তরকারিগুলো সব ভাজা ভুজো হয়ে গেছিলো, সবজিগুলো। আর তারপরে ওদিকে গান হয় বলে সব গোছাচ্ছে আর কি। আর দেখো তরি তরকারি ভেজে ভেজে সব রেখে দিয়েছে। ওইদিকে গানের আয়োজন হচ্ছে, গান মানে কি বলতো, ওখানে আগেই যদি গানটা শুরু না করে অনেকটা দেরি হয়ে যাবে। তারপরে পাঠ কীর্তন, এক সাইডে পাঠ পাঠ কীর্তন হচ্ছে আর এক সাইডে হচ্ছে গান। তো লোকজনও বসে পড়েছে সবাই, মানে পাড়ার লোকজন সবাই, বয়স্ক যারা আছে সবাই বসে পড়েছে। তো ভাগবত পড়তে তো একটু দেরি হবেই, তো আগে একটু হরিনাম গান করে দিল, তারপরে তোমার গীতা পাঠটা শুরু করলো। রামায়ণ মানে রামের কিছু গল্প করছিল, বলছিল ওখানে পাঠ কীর্তন করছিল। তারপরে হবে আবারও গান হবে, তার কারণ সন্ধ্যা আরতি হবে তো সেই জন্য। তো আমরা আবার আসলাম বাড়ি।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই দেখো শাড়িটা পরেছি। আর তো যাই হোক মানে শাড়ি পরে আমি চাদরটা পাল্টিয়ে চলে এসেছি। আর এখানে ফুল নিয়েছি, আমি মন্দির প্রদীপগুলো একটু সাজিয়ে নিচ্ছি, কেননা তানিয়া পড়তে গেছে, এখন এসে পৌঁছয়নি। আর আমি আগে ফুল দিয়ে সাজিয়ে নিই ততক্ষণে। এবার গানতলায় যাবো, যেহেতু একটু আরতি দেখবো, তাড়াতাড়ি করছি। এবার হচ্ছে ফুলটাকে প্রদীপ দেখো এখানে নিয়ে এসেছি, প্রদীপ আর ফুল সব কিছুই। দেখো প্রদীপ, আর এই দেখো একটা প্রদীপ কিন্তু ফুল দিয়ে সাজিয়েছি, গাঁদা ফুল পাইনি, তার জন্য আমি এই বাড়িতে যে ফুলটা ছিল সেই ফুলটা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, মানে সাজাচ্ছি, এখনও সাজানো হয়নি। তার আগে ঠাকুরকে আগে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো আমি আগে প্রদীপগুলো সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমার প্রদীপ গোছানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে ওখানে, আর হচ্ছে তেল দেওয়া হয়ে গেছে প্রদীপে। এবার আমি প্রদীপটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো এই দেখো এখানে ধূপকাঠি দিয়েছি আর প্রদীপ দিয়েছি, দেখো ফুলের মধ্যে ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এবার প্রদীপটা ধরিয়ে দেব। আমি একটু মেয়ের জন্য অপেক্ষা করছি, সেই জন্য ধরাতে একটু দেরি করছি, কারণ ও পড়তে গেছে আগেই বললাম, তো এখনও পড়ে আসিনি বাড়িতে, প্রাইভেট পড়তে গেছে, তো ওই জন্য বসে আছি সাজিয়ে গুছিয়ে নিয়ে একটু ধরাবো। আর কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে, কিন্তু ও ধরাতে চেয়েছিল বলে দেরি করছি, ঠিক আছে, আমারও দেরি হয়ে যাচ্ছে। ওইদিকে আরতি শুরু হয়ে গেছে, শুনতেই পাচ্ছ ওইদিকে গান হচ্ছে, আরতিটা দেখবো, জানি না ভাগ্যে কি আছে। তো চলো প্রদীপটা মানে বসে দেখি, আর একটু অপেক্ষা করে কতক্ষণে আসে, তারপরে আমরা প্রদীপটা ধরানোর সময় তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমি প্রদীপটা ধরিয়ে দিয়েছি, তার কারণ দেরি হয়ে যাচ্ছে, আর আমার মেয়ে এখনও পড়ে বাড়িতে আসতে পারেনি, ওর অনেকটা দেরি হবে সেই জন্য। তো আমি দেখো প্রদীপটা ধরিয়েছি ঠাকুর মন্দিরে, আর ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। তো আসবে, তারপরে একটু দেখবে, তারপরে আমি যাব। আমি প্রদীপ জ্বালিয়ে এখনও বসে আছি, দেখো এই দেখো প্রদীপটা কতটা সুন্দর লাগছে দেখো। আমি বসে আছি একা একা, সবাই ওখানে চলে গেছে আর আমি বসে আছি, কিছু করার নেই। আজকে শুভ দিনে আমি প্রদীপটা জ্বালিয়েছি, আমার খুব ভালো লাগছে। সবাই কমেন্ট করবে। এই দেখো, তো দেখো পরে বাড়িতে চলে এসেছে, আর এদিকে এসে তাড়াতাড়ি করছে এখন, চুল বাজছে, এখন খেতে যাবে।
হ্যাঁ, কোন আছে?
প্রদীপ নিয়ে
আমাদের বাড়ি যখন সরস্বতী পূজা হবে তখনও নাচতে হবে।
হুম, তাড়াতাড়ি কর চল।
যাচ্ছে, মুখটা ধোবো, মেকআপ মেকআপটা মুখ হয়ে যাবে। পায়ের পাতা তো ইয়ে দেওয়া আছে।
ঠিক আছে তাহলে যা। তোকে তোকে বললো যে ভালো পাতা দিচ্ছে। এই
ওই শোনো শোনো,
কি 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 এবার এদিক তাকা, নিয়ে আসেনি, না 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 পাতার মধ্যে করে। এবার এদিক তাকা, আরে এদিকে তাকা, এই দেখ দেখ।
hello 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 hello.
হ্যাঁ বল, আমরা খিচুড়ি খেতে এসেছি, অন্ধকার। আর তো গাইস
Shri Ram गे कृष्ण वो आएंगे।
তো গাইস আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর এ দেখো জয় শ্রীরাম করছে।
এটা হলো জয় শ্রীরাম, হনুমানের এরকম করে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হুম জয় শ্রীরাম করছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। আর সত্যি খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল।
ঠিক আছে, কি করছিস?
আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে পরের ভিডিওতে। তো চলো tata.
চলো, tata, love you all.